আজকে সকাল সকাল কার আগমন হয়েছে বাড়িতে?
ও গায়ের ভিতর যেগুলো ফেলছে সেগুলো বাটিতে রাখো।
এই যে লালটুচ, তুমি কি খাচ্ছ?
মুই
কি দিয়ে খাচ্ছ?
জয় ববি
জলমুড়ি। ওলি বাবা লে, সকাল সকাল চলে এসছে। আর কি খাবে? আর কি দেবো? হ্যাঁ, আর একটু মুড়ি দেবো? আচ্ছা, ওটুকু খেয়ে নাও, তারপরে মুড়ি দেবো, ঠিক আছে? এটা কে রে লাল্টুস? এটা কে? লাল্টুস, লাল্টুস, এটা কে রে? এটা কে? হ্যাঁ, এটা এটা দিদি। ওটা কে? ওটা কে? দাঁড়া, ওটা কে? ওটা হেলিকপ্টার।
হেলিকপ্টার আমি
ওটাকে হেলিকপ্টার বানিয়ে দিলি? ওটা বম্মা। কে ওটা?
ওটা বোমা।
ওটা বম্মা। আমি কে? এটা কে? এটা কে রে?
মানি মানি।
বল মিমি মেমে।
আমি মিমি। আমি মিমি। এটা কে? এটা আমার লালটুস। এটা আমার লাল্টুস।
দাঁড়া, ওকে ছাড়।
এটা কে রে? এটা কে? এ লাল্টুস, এই ওকে দে না বাটিটা।
দাঁড়া, দাঁড়াও।
দুগ্গা দুগ্গা। তুমি সোনা সোনা না রূপো রূপো? সোনা সোনা না রূপো রূপো? তুমি রূপো রূপো? তুমি সোনা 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 নও? সোনা সোনা নও? আশ্চর্য বলো তো, জোরে করে আশ্চর্য।
আশ্চর্য আশ্চর্য।
বৃহস্পতিবার, ভালো করে বলো, বৃহস্পতিবার। ঠিক করে বলো, বৃহস্পতিবার। আজকে কি বার? আজকে কি বার? আজ মঙ্গলবার। কটা বাজে?
ওই দেখ ঘড়ি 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 ঘড়ি। দশটা বাজে, দশটা বাজে।
কটা বাজে? দশটা বাজে? ও, নটা বাজে, সকাল নটা। নটা। তুই খা।
হ্যাঁ খেয়ে নাও। Hey everyone, good morning, welcome back to my channel. সকাল হয়ে গেছে আর আজকে ঘুম থেকে অনেক দেরি করে উঠেছি। আজকে কটা, সাড়ে আটটা না পনেরোটার সময় ঘুম থেকে উঠেছি। এখনও চা খাইনি, চা বসাবো। আলিশে শেষ হচ্ছে না যে ওয়েদারটা প্রচণ্ড বাজে, একদম পুরো মেঘলা ওয়েদার, যেন মনে হচ্ছে এই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। মিস্টার দাস ওদিক থেকে ট্রেনে উঠে গেছে, ও ইন্টারসিটিতে আসছে, একটু পরে ঢুকে যাবে, এগারোটার মধ্যে ঢুকে যাবে। আর আমি এখন চাটা খাবো, খেয়ে স্নান টান করবো, করে তারপরে পপির ওইখানে যাব। আর সকালবেলা বুদ্ধদা গেছিলো ওদের বাড়িতে, তখন এই পুচকে ছোড়াটাকে নিয়ে চলে এসছে। এই যে হাত ভাঙা পাবলিক। কেমন খেয়েছো কালকে মটরশুঁটির পরোটা? বাবার ভালো লাগেনি।
সুন্দর সুন্দর সুন্দর। আমার অমন করে বলিস না, আমি হাত ভাঙা পাটি, হাত তো প্লাস্টার নাই, সব খুলে
ওই তো দু তারিখ এলে পরে ওটাও খুলে দেবে।
দু তারিখে গেলে এটাও খুলে দেবে।
কুছ কেহনা হ্যাঁ?
মুখটা পুরো শুকিয়ে গেছে এখন, মুখটা শুকিয়ে গেছে।
হ্যাঁ শুকোবে এবার। এই যে লালটুসকে ফুটন বাবু সাজিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়ে আমি, বাবা, অলি এখন যাচ্ছি হচ্ছে বোনেদের বাড়িতে সকালের ব্রেকফাস্ট করতে। টুক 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 টুক। এই যে মাছ, এইগুলো ঘরের জন্য রাখলি এই দুদিনের না?
মাছগুলো ঘরের মাছ, ঘরে আলাদা করে, হ্যাঁ ঘরে আলাদা করে এতগুলো দর
না ভালো করেছিস। রান্নার কাজ শুরু হয়ে গেছে। আচ্ছা, মেনুতে কী কী ছিল বলে দিই। প্রথমেই ছিল হচ্ছে শাক, লাল শাক ভাজা, তারপরে শুক্তো, তারপর মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, এঁচোড় চিংড়ি, পাবদা মাছের ঝাল, তারপর কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, হজমোলা।
ভালো হয় ঘরের তেলের থেকে।
এটা কি
মুড়ো আমার বরের জন্য, আমার বর অর্ডার দিয়ে রেখেছে মুড়ো চাই চাই, তো মুড়ো
উল্টিয়ে দে মুড়োটাকে, দেখতে বাজে লাগে, এরকম খোলা এরকম।
একদম কড়া
বাহ, this okay, this আজকে দুপুরবেলা।
কাতলা মুড়ো একদম এরম ভাবে দেবো।
দেখতে দেখতে মানুষটার পনেরো দিন পেরিয়ে গেল, মানে কেমন না সত্যি এগুলো ভাবা। যার যখন প্যাম্পার্স দুটো আছে, যার যখন সময় হবে সে সেটা যাবেই।
প্যাম্পাস ওখানে আসে না একটা,
মানে জীবনের এটা, মানে জীবনের একটা কি বলে বলতো, ভুল মানে পরিক্রমা, শুদ্ধ বাংলা ভাষা আছে একটা, জীবনচক্র। এটা জীবনচক্রের নিয়ম। হ্যাঁ, কিছু করার নেই। যাই হোক, সব কিছু আবার আস্তে আস্তে ঠিক হবে, এটাই স্বাভাবিক। আর যেরকম শোক আছে, শোকের পাশে পাশে গোবিন্দ অনুতাপও দেয়, অনুতাপের পাশে পাশে আনন্দও দেয়, সব কিছুই দেয় আর কি। তাই হচ্ছে ব্যাপার। তো এখন টিফিন হচ্ছে, টিফিন হয়নি, তো এদিকে টুকিটাকি বেশি কাজ নেই আজকে, টুকিটাকি যা হবে হয়ে
এই জামাটা পরিয়ে দিস তো ওকে, এই জামাটা পরিয়ে তারপরে হ্যাঁ এটা পরা।
ভেতরে না এখন লালটুসের জামা দিচ্ছে লালটুসের মা। আর এই যে এই যে গিরিধারী, পপিদের বাড়ির প্রতিষ্ঠিত গিরিধারীর আশীর্বাদে সব কিছু যেন আজকের দিনটা ভালোই ভালোই উতরিয়ে যাক, ব্যাস।
আচ্ছা আমাকে একটা কথা বলতো, সেদিনকে তালাটা কি ভেঙে
বল। এই যে পপি রানী, পপি রানী ফুল সাজুগুজু করে রেখেছে। এখন দাঁড়া, ফুল সাজুগুজু করে পুরো গেটআপে এসে গেছে। আর এটা মেসোমশাইয়েরটা বেড়ে বুড়ে রেখে দিল, খুব ভালো কথা। আর এখানে সমস্ত কিছু জিনিসগুলো রাখা হয়েছে খাবারের। আর এই যে আমি, আমি আজ বেশি সাজিনি, কারণ ভালো লাগছে না, সকাল থেকে একটু শরীরটাও একটুখানি খারাপ খারাপ লাগছে, কেন কি জানি হঠাৎ এত এতদিন দৌড়াদৌড়ি করেছি ওই জন্য মনে হয় না, আর ভালোও লাগছিল না সাজুগুজু করতে। চুলটা ভেজা, চুলটা শুকিয়ে গেলে পরে না চুলটা বেঁধে দেবো। গরমও লাগছে, হঠাৎ করে ঠান্ডা গরম লেগে গেছে মনে হয় গলা দিয়ে। কোথায় সবার শেষে আসবে, সবার ফার্স্টে আসবি, এসে কাজ করবি তা না, একেবারে দুপুর দুইটার সময় খাইতে আইছে।
আমি জানি এখানে কোনো কাজ নাই, ডোনা সব ক্যাটারিং করা আছে।
হ্যাঁ তো তো আসবি তো ইকি দিদি।
আমি তো আইছি, তুই মুখ নাড়িস না, তুই মুখ নাড়িস
এটা এখানে আসে, এটা বি
কেন আমি সব
না, আমি তো তাও আইছি রে, তুই তো জেঠিমার কাছে যাইছি আসিসই নাই।
ওই ছেলে পেলেগুলো ঢুকবে।
জেঠির বেলায় একটা ব্যাপার ছিল আমার, ওটা বললে হবে? আলে বাবালে আলে বাবালে,
এই দাও।
লালটুস ওঠ বাবা, ওঠ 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 ওঠ, পড়ে যাবি।
এ কে এসছে দেখ, কে এসছে দেখ, এটা কে দেখ।
এটা নিঙ্কু বল, নিঙ্কু
হ্যাঁ, ওর জামাটা হয়ে যাবে না?
আসতে, ভাই লেগে যাবে কিন্তু, আসতে।
হাত দে,
নিজের বাড়ি থাকা শান্তি না, এই যে মেয়ে দুয়ারে দুয়ারে থাকলে
ওয়ান হান্ড্রেড বিস্কুট। বাপরে, দে দে দে, থাউজেন্ড বিস্কুট। মনে হয় একশোটা বার বলা। এই নে থাউজেন্ড বিস্কুট।
অন্যের জিনিসের উপর একটু বাটপাড়ি করে দেখি। ও এটা তো সৌরভের।
ভালোবাসাটা সব
হ্যাঁ
ভালোবাসা।
না না, আমি অন্য অন্য ধান্দায় দেখছি। এটা আমার গায়ে হবে, বেশ ভালো দেখতে তো।
দেবো ওখানে করবি, বৌমা হোক ভালো হোক ও করবে,
দে না,
তুই নেমন্তন্ন করে খাওয়া, তোর জন্য।
করে দিচ্ছি।
ও ভয়ে যায় না আমার বাড়ি, আমাকে দিতে হবে বলে।
ও বাবা, ওরে আমি কি করতে দেবো? বাবা, লোকের বাড়ি ঘুরতে গেছিস তো?
ধুম মাচম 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 মাচম।
মা করছি।
ভালো লাগে সময় এই জায়গাটা যন্ত্রণা
বস বস, চুল বাঁধবো লালটুস, ধরো ধরো, একটা একটা করে দেবে।
এই
তবে কত রাত ঘুমায় না, যন্ত্রণায় ঘুম হয় না। তবে কাকা সারা রাত কাশে।
মা
হ্যাঁ,
পজ করে দেখি, এটা দে।
আমি এর আগেও তো কয়েকদিন থেকেছি, ও তো পিনাও দৌড়ি দৌড়ি এইখানে যাচ্ছে, ওইখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে।
হবে বিজনেস করতে হয়।
অজুহাত, অজুহাত,
না না, তুমি এখানে থাকতে পারো। কাকি কাকির একটা তুমি লোক রেখে দিবা, তুমি তো তুমি তো পেনশন পাও।
অজুহাত কোনোদিনই শেষ হবে না।
হ্যাঁ, তাও কাকিরও তো কষ্ট হয়, তুমি এখানে থাকতে পারবে তো, তুমি একটা লোক রেখে দিবা।
এই তুমি থাকলে দরজা টরজা দিতে হলো না, কাকি টুক করে গেল।
হ্যাঁ হ্যাঁ,
কেন ওইটা কেন? গল্পের লোক পাবে, দুটো কথা বলতে পারবে, মার ভালো লাগবে।
হুম,
দরজা দেওয়াটা বড় কথা না, দরজা তো সবাই দিতে পারবে, দরজা দিয়ে চাবি।
তুমি কাকি থাকতো, কষ্ট হোক তাও কাকি তোমাকে।
তুই ছেড়ে দে না, অলি ছেড়ে দে। কতক্ষণ পরে পাইছে রে।
সাদা পাঞ্জাবিতে
এটা কে লালটুস? এটা কে? এটা কে? এটা কে?
ফোন।
এটা কে? এটা কে? এটা কে?
এটা কেটে
মাছ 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 মাছ। এদিকে তাকাও, এদিকে তাকাও। ঝাল, ঝাল নেই। মাছ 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 মাছ।
কতদিন পরে
এই যে এতক্ষণ পরে মায়ের বান্ধবীর দেখা মিলেছে। মায়ের বান্ধবী, মায়ের বেস্ট ফ্রেন্ড। বান্ধবী তুমি কিছু বলবে? ওইটা হচ্ছে বান্ধবী নাম্বার টু। মায়ের বান্ধবীদেরকে দেখে, এই চামচটা কই? মা মায়ের বান্ধবীদের দেখে একটুখানি জ্ঞান জ্ঞান এসছে, এতক্ষণ তো অজ্ঞান হয়েছিল। খাওয়ার নামে দেখা নাই। এই যে মিরাদি, মিরাদি খেয়েছে, খেয়ে দে। মিরাদি খেয়ে আমাকে দইয়ের ভাতটা দিয়েছে, আমি একটুখানি দই খাই।
আর একবার দাও না, আর দেয় না,
কি করব?
দই খাওনি?
দিলে তোমার মা আমাকে মারি মারবে।
দই খাবে মা? মাদার ইন্ডিয়া এখন দই খাবে। এতক্ষণ পরে ফর্মে আসছে আস্তে আস্তে। না না দই খাবা। এই যে মায়ের বান্ধবী আমাকে খাইয়ে দেবে।
পাওয়ার জন্য।
এই যে মায়ের বান্ধবী, আমার ওরফে কাকি। হ্যাপি বার্থডে করছে নাকি? এরম ধম্মেশ হইবে না।
হুম হুম। ও তোকে তো খাইয়ে দিতে হবে হাত দিয়ে।
এই যে মায়ের বান্ধবী আবার মাকে খাইয়ে দেবে। ও ওরে বাবা, ফুলকা তারকা।
দেখ তো আমি নিয়ে আসলাম বলে কত একটা আনন্দ হলো।
হ্যাঁ, এর জন্য তোমাকে মেনি মেনি thanks.
না, ছেলে বলছে ওখান থেকে একটা খুশি তোমার হাতে হচ্ছে, যেই দিয়ে দিলাম হচ্ছে।
দিচ্ছে, চলছে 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 চলছে, চলবে।
আমি মাকে জিজ্ঞেস করে,
এই যে মিরাদিকে এখন একটা পুস্তস্তবক দেওয়া হবে। মিরাদি দইটা আনলো বলে এখন একটা বেশ একটা সবাই একটু মিষ্টিমুখ করা হলো।
ও কিন্তু ছাদে গেছে ডোনা।
যাও গিয়ে বলে আসো।
এখানে বলো, এখানে বলো।
সবাই দেখি খাবা, সবাই দেখি সবাই দেখি
আচ্ছা খাবে খাবে, আবার ওখানে বলো, ওখানে বলো, ওখানে বলো, ওখানে বলো, ওখানে বলো,
সবাই দেখি খাবে, সবাই দেখি খাবে,
এখানে বলো, এখানে বলো, এখানে বলো, এখানে বলো, দাদু তাকে বলো, দাদু তাকে বলো, দাদু তাকে বলো,
এই যে দেখে খাবা।
দেখি খাবা,
এখানে বলো, এখানে বলো নি, এখানে বলো নি, এখানে বলো, এখানে এই যে, এই যে, এই যে, এই যে, এখানে বলো, এখানে বলো, ঘোর ঘোর বেটা ঘোর, এই যে দাদাটাকে বল।
সবাই দেখি খাবা।
আজকের দিনটা বেশ ভালোভাবেই হলো, গোবিন্দর আশীর্বাদে সব কিছু খুব ভালোভাবে হয়েছে। এখন একটু বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, তার কিছুক্ষণ পরেই পপিরাও আসবে। তাহলে চলুন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকে যেন টাটা।